সবাই কেমন আছো সবাই? ব্রাইট একাডেমিকের অনলাইন কেয়ারে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অংশীদারি ব্যবসায় নিয়ে। অংশীদারি ব্যবসায় মূলত ক্লাস নাইন থেকে ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন সবখানেই আছে। তো আজকের এই পনেরো মিনিটের অংশীদারি ব্যবসায় আমরা পুরোটাই কভার করার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। তাহলে সর্বপ্রথম হচ্ছে অংশীদারি ব্যবসায়ী কাকে বলে? অংশীদারি ব্যবসায়ী কি? দুই বা ততোধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে চুক্তিবদ্ধ সম্পর্কে আবদ্ধ হয় তাকে বলে অংশীদারি ব্যবসায়। এটা হচ্ছে অংশীদারি ব্যবসায়ের হচ্ছে মূল যে জিনিসটা সেটা হচ্ছে চুক্তি। কি চুক্তি? দুই বা ততোধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে যখন কোনো চুক্তিবদ্ধ সম্পর্কে আবদ্ধ হয় তাকে অংশীদারি ব্যবসায়ী বলে। তো এরপরে হচ্ছে আসে, এটা হচ্ছে সদস্য সংখ্যা। এর সদস্য হচ্ছে দুই থেকে বিশ, এটা হচ্ছে সাধারণ। আর ব্যাংকিং এর ক্ষেত্রে থাকে দুই থেকে দশ, দুই থেকে দশ, এটা হচ্ছে ব্যাংকিং। কারণ অংশীদারির একটা আইন আছে, আইনটা হচ্ছে উনিশশো বত্রিশ। এটা আমরা সবাই জানি যে অংশীদারির আইন উনিশশো বত্রিশ। তো এই আইন থেকে এমসিকিউ একটা থাকে যে অংশীদারি অথবা কোম্পানি আইন থেকে আসে একটা, আর সদস্য সংখ্যা থেকে একটা প্রশ্ন আসে, এটা অ্যাডমিশনেও আসে এবং হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে আসে। এবার এটার পরে হচ্ছে অংশীদারি ব্যবসায়ের একটা অংশীদারি ব্যবসায় করতে গেলে আমরা একটু আগে বললাম চুক্তি, এই চুক্তি আবার তিন প্রকার। অংশীদারি ব্যবসায়ী হইতে গেলে চুক্তি থাকাই লাগে, আর এই চুক্তি হচ্ছে তিন প্রকার। আমরা যে চুক্তি বললাম, চুক্তি হচ্ছে তিন প্রকার। তো এই তিন প্রকার চুক্তি কি কি? একটা হচ্ছে মৌখিক চুক্তি, দুই হচ্ছে লিখিত, আর তিন হচ্ছে নিবন্ধিত। তো এই চুক্তিটা কিভাবে মনে রাখবো? হচ্ছে মৌখিক চুক্তি কি? তো মনে করো আমরা যখন ওই যে প্রেম করি না, কারোর সাথে প্রেম করি বা যখন কথা বলি, এই যে আমরা কত প্রতিশ্রুতি দিই, যেমন আমাদের সাকিব স্যার অনেক মেয়েরাই বলে যে আমি তোমার বিয়ে করবো, তোমার সাথে আমার সংসার হবে, আমার অনেকগুলো বাচ্চা কাচ্চা হবে। এটা হচ্ছে মৌখিক চুক্তি, যার কোনো ভ্যালিডিটি নাই বা যার কোনো বৈধতা নাই, মুখে বলার দরকার তো বলছে, এই চুক্তির অ্যাকচুয়াল কোনো মিনিং নাই। লিখিত চুক্তি কি? যে চুক্তিটা লিখিত আকারে রাখে। তারপরে আসে লিখিত চুক্তি। লিখিত চুক্তি কি? যে চুক্তিটা লিখিত আকারে থাকে। যেমন কি দেখো, একটু আগে সাকিব কি করতেছিল, এই যে বিভিন্ন মেয়ের সাথে মুখে মুখে চুক্তি করতেছিল, বিভিন্ন ভাবে দিছে, তো এটা হচ্ছে মৌখিক চুক্তি। লিখিত চুক্তি কি? ওই যে রাতের বেলা সাকিব যে মেসেঞ্জারে বিভিন্ন মেয়েদের টেক্সট পাঠায় না, যে ঠিক আছে জানো I love you, বা এই টাইপের যে কথাবার্তাগুলো, যেটা একটা লিখিত ডকুমেন্ট থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কি ভ্যালিডিটি নেই। যেমন দেখো আমরা তো সবাই প্রেম টেম করি, মেসেঞ্জারে বহু কথা লিখি, কিন্তু সেটা কি বাস্তবে ফিল আপ হয়? হয় না। তো এটা হচ্ছে লিখিত চুক্তি, যেটা কোনো ভ্যালিড নাই। তাইলে মৌখিক চুক্তিও কোনো ভ্যালিড না, লিখিত চুক্তিও কোনো ভ্যালিড না। এবার আসে নিবন্ধিত চুক্তি। এটা কি? মনে করো সাকিব এখন কি করছে, এক মায়ের নিয়ে কাজী অফিসে নিয়ে কি করছে, একটা সিগনেচার দিয়ে নিবন্ধন করে ফেলাইছি। তাহলে এই চুক্তিটা হবে কি, এটা ভ্যালিড হবে। যদি সাকিব পরে ওই মেয়ের ছেড়ে দেয় তখন কি হবে, ওই মেয়ে এসে সাকিবের নামে মামলা করে দিবে। এটা হচ্ছে এটা হচ্ছে নিবন্ধিত চুক্তি। যে চুক্তিটা কি থাকে, নিবন্ধন করা থাকে, এই এটাই হচ্ছে নিবন্ধিত চুক্তি। আচ্ছা, এই নিবন্ধন নিবন্ধিত চুক্তির সুবিধা কি, তোমার ব্যবসায় যদি নিবন্ধিত করা থাকে বা চুক্তিটা যদি নিবন্ধিত হয় সেক্ষেত্রে তুমি একটা মামলা করতে পারবে। কি করতে পারবা? মামলা করতে পারবে। মনে করো ওই যে আমাদের হচ্ছে সাকিব, ও খুবই বাটপা টাইপের একটা লোক, তোমার ব্যবসায় থেকে পনেরো বা বিশ হাজার টাকার একটা প্রোডাক্ট কিনে কিনছো বাকিতে, কেনার পরে ও তোমার টাকা দেয় নাই, তখন তুমি কি করতে পারবা, তোমার চুক্তিটা যদি নিবন্ধিত থাকে তাহলে তুমি সাকিবের বিরুদ্ধে মামলা করতে পারবা। আর যদি নিবন্ধিত না থাকে তাহলে তুমি মামলা করতে পারবা, কিন্তু কত টাকার মামলা, সেটা একশো টাকা, সেই মামলাটা একশো টাকার বেশি হবে না, একশো টাকার বেশি তুমি মামলা করতে পারবা না। না, একশো টাকার মামলা করতে গেলে তোমার পাঁচশো টাকা খরচ হয়ে যায়, তাই না? তাহলে এক্ষেত্রে এটা এটা কোনো লাভজনক হবে না। তাহলে চুক্তি তিন প্রকার, একটা হচ্ছে কি একটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে লিখিত, আর একটা হচ্ছে নিবন্ধিত। তাহলে আমরা যদি চুক্তি করি, কি চুক্তি করব? অবশ্যই নিবন্ধিত চুক্তি করবো, সেটা ব্যবসায়ী হোক বা রিয়েল লাইফে হোক, ঠিক আছে? সাকিবের মতো মৌখিক চুক্তি করলে কিন্তু আমরা বাস খেয়ে দেবো। আমাদের চুক্তি করতে হবে কি চুক্তি? নিবন্ধিত চুক্তি। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে চুক্তি। এবার আসো অংশীদারি ব্যবসার প্রকারভেদ। অংশীদারি ব্যবসার প্রকারভেদ না বলে আমরা অংশীদারিদের প্রকারভেদ বলি। অংশীদারিদের প্রকারভেদকে আমরা বিভিন্ন ভাগ করতে পারি। যেমন যদি আমরা অংশীদার অংশীদারদের প্রকারভেদ করি তাহলে সবার আগে যেটা আছে সেটা হচ্ছে সাধারণ অংশীদার। সাধারণ, দেন তারপরে আসে হচ্ছে কর্মী অংশীদার। আচ্ছা, তারপরে আসে হচ্ছে নামমাত্র নামমাত্র অংশীদার। তারপরে আসো ঘুমন্ত অংশীদার। এই ঘুমন্ত অংশীদার একটা মজার জিনিস, এটা যখন আমরা আসবো তখন দেখবো ঘুমন্ত অংশীদার। আচ্ছা, তারপরে আসে হচ্ছে নাবালক অংশীদার। আচ্ছা, একটা জিনিস একটা, আর শেষটা হচ্ছে ছয় নম্বর হচ্ছে প্রতিবন্ধ অংশীদার। এটা হচ্ছে পোলাপান প্রতিবন্ধী বলে বলবো, ক্লাসে যখন পড়া নিয়ে যায় বলে স্যার প্রতিবন্ধী অংশীদার, হচ্ছে প্রতিবন্ধ অংশীদার না প্রতিবন্ধী, প্রতিবন্ধ অংশীদার। আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিফিকেশনটা হচ্ছে এই ছয় প্রকার। এটা আমরা যদি একটু দেখি, আচ্ছা তো আমরা একটু অন্যভাবে করি, ঠিক আছে? সাধারণ অংশীদারকে তো মনে করো আমরা কয়েকটা ফ্রেন্ড আছি, ধর হচ্ছে আমি আছি, আমাদের কোচিং এ সাকিব আছে, সুমন আছে। তো আমি সুমন আর সাকিব মিলে একটা ব্যবসা শুরু করলাম। কি করলাম? একটা ব্যবসা শুরু করলাম। তাইলে ব্যবসা শুরু করতে গেলে আমার কি দেওয়া লাগবে? মূলধন দেওয়া লাগবে, তাই না?
মূলধন দিতে হবে। তাহলে আমি টাকা দিলাম, সাকিব টাকা দিল, সুমন টাকা দিল, তাহলে এই তিনজন যে টাকা দিলাম না আমরা, এই যে আমরা তিনজন মূলধন দিলাম, আর কি করবো আমরা এই ব্যবসাটা পরিচালনা করবো। আর আমাদের দায় কেমন থাকবে? আমাদের দায় থাকবে অসীম। দায় থাকবে কেমন? অসীম। এই তিনটা শর্ত যদি ফিল আপ করে তাহলে সে হবে সাধারণ অংশীদার। দেখো তাহলে আমরা তিনজন এখানে কি করতেছি, সাধারণ অংশীদার হিসেবে মূলধন দিচ্ছি, আমরা ব্যবসা পরিচালনা করতেছি এবং আমরা কি করতেছি, আমাদের দায় অসীম। তাহলে আমরা কোন ধরনের অংশীদার? আমরা হচ্ছে সাধারণ অংশীদার। তাহলে সাধারণ অংশীদার কি? যে ব্যবসা পরিচালনা করবে, মূলধন দিবে এবং কি করবে, তার দায় অসীম থাকবে। এরপর আসো কর্মী অংশীদার। এখন মনে করো আমরা তো ব্যবসায় দিলাম, তো আমাদের ব্যবসা খুব ভালো চলতেছে, এখন আমাদের ব্যবসায় লোক দরকার। তো আমাদের আরেকটা বন্ধু ধরো রহিম, আহ ও খুবই গরিব মানুষ, ওর টাকা পয়সা নাই। ও বলতো বন্ধু ঠিক আছে, তোদের হচ্ছে আমার ব্যবসায় অংশীদার করে না, আমি টাকা দিতে পারতেছি না, মূলধন দিতে পারবো না, কিন্তু আমি কি করবো, আমি এই ব্যবসায় কাজ করবো, তোদের কাজ করা লাগবে না, এই ব্যবসায় আমি অনেক কাজ করে দিব, আমি কাজ করে দিব এবং আমার দায়ও আসে। এরকম যদি কেউ আসে তাহলে সে হবে কোনো অংশীদার, সে হবে কর্মী অংশীদার। তাহলে দেখো আমরা তিনজন শুরু করেছিলাম, পরে রহিম নিয়ে পারলাম, চারজন হলো, তাই না? এবার আসো আমাদের ব্যবসাটা মনে করো খুব ভালো চলতেছে, কিন্তু আমাদের একটু কি দরকার, আমাদের ব্যবসাটা আর একটু প্রচার দরকার, প্রসার দরকার। তাই আমরা চলে গেলাম হিরো আলমের কাছে। কার কাছে? হিরো আলম, ঠিক আছে, খুবই সেলিব্রিটি মানুষ, বিখ্যাত মানুষ, আমাদের দেশে সবাই চিনে। তো আমরা হিরো আলমকে বললাম ভাই চলো আমাদের একটা ব্যবসা আছে, তুমি কি করো, তোমার পেজে চারটা বছর লাইভ করে দাও আমাদের হয়ে, ঠিক আছে? তুমি এসে বলবা ঠিক আছে আমি এই ব্যবসার অংশীদার, আপনারা আসেন, হ্যান ত্যান। আপনি হিরো আলম যখন লাইভ করবে তখন পুরো দেশের মানুষ আমাদের ব্যবসার কথা জানবে, তখন আমাদের ব্যবসা কি হবে, প্রচার করবে। মানে এটার জন্য হিরো আলম কি কোনো মূলধন দিবে? তোর মূলধন দিবে না, ওটা কি করবে, আমাদের থেকে টাকা নিয়ে যাবে, তাই না? তো কোনো ব্যক্তি যদি তার নামের অংশ তার ব্যবসায়ের সাথে ব্যবহার করতে দেয়, সে হবে কোন অংশীদার? সে হবে নামমাত্র অংশীদার। এর দায় কিন্তু সীমিত, ঠিক আছে, এখানে কোনো দায় নেবে না, মূলধনও দিবে না, ব্যবসায়িক পরিচালনায় অংশগ্রহণ করবে না, ঠিক আছে? তাহলে হিরো আলম আমাদের পার্টনার হয়ে গেল। এবার হচ্ছে ঘুমন্ত অংশীদার, ঠিক আছে? ঘুমন্ত অংশীদারের কাহিনীটা হচ্ছে কি, নাম শুনে তো বুঝতে পারছেন ঘুমাবে, তাই না? তো মনে করো আমাদের আরেক ফ্রেন্ড করিম, খুবই বড় লোক, বাপের অনেক টাকা আছে, কিন্তু অলস, কাজ করতে চায় না বেটা, সারাদিন ঘুমায় আর কি। তো ও বললো বন্ধু ঠিক আছে, তোদের ব্যবসা আমারও পার্টনার করে নে, টাকা দেওয়া লাগবে নিয়ে যা, দায় দেওয়া লাগবে আমাদের দিস, লাভ হইলে this, loss হইলে this, doesn't matter, কিন্তু আমি কোনো কাজ করতে পারবো না, আমি কাজ করতে পারবো না, আমার বছর শেষে একটা হিসাব দিলেই হবে। তাহলে এমন যদি কোনো ঘটনা ঘটে সে হবে কোন ধরনের অংশীদার? সে হবে ঘুমন্ত অংশীদার। সে কি করবে? সে কোনো ঘুমাবে, সে ঘুমাবে বলতে কি, সে ব্যবসায় কোনো কাজ করবে না, সে ক্যাপিটাল দিবে, রিস্ক নেবে, কিন্তু সে কোনো কাজ করবে না। এমন যদি ঘটনা ঘটে সে হবে কোন ধরনের অংশীদার? সে হবে হচ্ছে ঘুমন্ত অংশীদার, ঠিক আছে? অ্যাকচুয়ালি এরা কি করে, এই টাইপের যে অংশীদারগুলো এরা হচ্ছে আইডিয়া দেয়, আমাদের বিভিন্ন ধরনের আইডিয়া দেয়, তারা হচ্ছে ক্যাপিটালও দেয় না, তারা কি করে না, তারা হচ্ছে কোনো কাজও করে না। আচ্ছা, তো দেখো আমরা অনেকগুলো পার্টনার পেলাম না। তো মনে করো আমাদের ব্যবসাটা এখন অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা পনেরো বিশ বছর ধরে আমরা ব্যবসা করলাম, করার পরে হঠাৎ করে সুমন স্যার একদিন হঠাৎ করে মনে হলো কি হলো, সুমন স্যার আনফরচুনেটলি মারা গেছে।
সুমন স্যার ডেড। আচ্ছা, ডেড হলে কি হবে? কত পনেরো বিশ বছর ব্যবসা করেছে, মানে বিয়ে শাদী তো অবশ্যই করছে। তো মনে করো সুমন স্যার তো মারা গেছে, তোমার এক পোলা আছে, পোলার বয়স কত হবে? পনেরো বছর হইলো। তো এই পোলা এখন আমাদের ব্যবসা পরিচালনা করতে হবে, তাই সুমন স্যারের যে বাচ্চাটা ছিল ওরে আমরা এখন ব্যবসায় কি করলাম, পার্টনার বানাইলাম। কিন্তু এখানে শর্ত আছে, প্রথমত নাবালক অংশীদারি ব্যবসায় কোনো পার্টনার হইতে পারে না, কিন্তু ইন কেস যদি সকল অংশীদার সম্মতি দেয়, দেখো সকল অংশীদার সম্মতি যদি দেয়, যে আমরা কতজন অংশীদার ছিলাম, আমি ছিলাম, সাকিব ছিল, সুমন্ত মরে গেছে, সুমন্ত আমরা এই পরে কি আছে, রহিম করিম আছে, হিরো আলম আছে, এই সকলে যদি সম্মতি দেয়, সকলের সম্মতি দেয় নাবালক অংশীদারি ব্যবসায় পার্টনার হইতে পারবে, কিন্তু তার দায় থাকবে কি সীমিত, দায় থাকবে কি সীমিত, এজন্য এটা বলা হয় সীমিত অংশীদার। তার দায় থাকবে সীমিত মূলধন পর্যন্ত, এবং সে ব্যবসায়িক পরিচালনায় অংশগ্রহণ করতে পারবে না। তাহলে নাবালক অংশীদার ক্লিয়ার। এবার হচ্ছে প্রতিবন্ধ অংশীদার। প্রতিবন্ধ অংশীদারকে আমরা তো মনে করো অনেকদিন ব্যবসা করলাম, পনেরো বিশ বছর ব্যবসা করার পরে এখন সাকিব বলতেছে ভাই তোরা লোক ভালো না, তোরা আমার ঠকাস, তোরা আমার টাকা পয়সা দিস না, আমি তোদের সাথে ব্যবসা করবো না, আমি এই ব্যবসাটাকে অবসরে যাবো। কই যাবে? অবসরে যাবে। ও যদি অবসরে যায়, তাহলে খেয়াল করো, ও যদি অবসরে যায় তাহলে ও কি করছিল, আমাদের বছরের শুরুতে মূলধন দিছিল না, এই মূলধনটা ও কি লাগবে, ওর ব্যাকই লাগবে, ও ফেরত চাইবে। তো ও এখন ওর মূলধন তো ফেরত নেবে, তা বলতেছে ঠিক আছে তোদের সাথে তো অনেকদিন ব্যবসা করছি, দরকার নেই, মূলধনটা আমার দেওয়া লাগবে না, মূলধনটা ব্যবসায় থাকে, কিন্তু আমি ব্যবসায় কোনো দায় নিব না, আমি এই ব্যবসায় এই মূলধনটা ব্যবসায় ঋণ হিসেবে রেখে যাচ্ছি। কি হিসেবে রেখে যাচ্ছি? ঋণ হিসেবে রেখে যাচ্ছি। তাহলে ওর এই যে মূলধনের টাকাটা ব্যবসায় কি হিসেবে থাকবে? ব্যবসায় ঋণ, ঋণ হিসেবে থাকবে। তার বিনিময়ে ও কি পাবে? ও সুদ পাবে। তাহলে দেখো ও কিন্তু অ্যাকচুয়ালি কোনো অংশীদার এখন নাই, ও কিন্তু দেখো একটা পাওনাদারের মতো শুধু সুদ নিয়ে যাবে। এই টাইপের যদি কোনো ঘটনা ঘটে সে হবে কোন ধরনের অংশীদার? সে হবে প্রতিবন্ধী অংশীদার। ক্লিয়ার? তাহলে আচ্ছা, তাহলে আমরা এতক্ষণে দেখলাম কি অংশীদারদের প্রকারভেদ। এবার আসো অংশীদারদের প্রকারভেদ তো শেষ। এবার এখান থেকে আমাদের আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে অংশীদার ব্যবসায় বিলোপ সাধন। এই বিলোপ সাধনটা খুবই ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের এখান থেকে পুরো প্রশ্ন আসে। আচ্ছা, এই বিলোপ সাধনের তোমার একটা ধারা আছে, এগুলো একটু মুখস্থ করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো দেখো আমরা একটা স্টোরির মাধ্যমে এটা শিখি। অংশীদার ব্যবসায় বিলোপ সাধনের কথা বলা আছে ধারা নম্বর উনচল্লিশে। তো বিলোপ সাধনটা উল্লেখ আছে কত ধারায়? উনচল্লিশ ধারায়, ঠিক আছে। আর এই বিলোপ সাধনের পদ্ধতি আবার পাঁচটা। বিলোপ সাধন বলা আছে কত ধারায়? উনচল্লিশ নম্বর ধারা। আর বিলোপ সাধনের পদ্ধতি হচ্ছে পাঁচটা। কয়টা পদ্ধতি? পাঁচটি পদ্ধতি। আচ্ছা, এই পাঁচটি পদ্ধতি মানে পাঁচটি ধারা আছে, যে পাঁচটা ধারা দিয়ে বিলোপ সাধন করা হয়। তাই সর্বপ্রথম হচ্ছে ধারা নাম্বার চল্লিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তারপর হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ আর সর্বশেষ চুয়াল্লিশ। আচ্ছা, এই চুয়াল্লিশ ধারাগুলো পড়ার আগে আমি একটা স্টোরি বলি। তো স্টোরিটা হচ্ছে, মনে করো আহ যেহেতু সাকিব আছে আমাদের সামনে, সাকিবকে নিয়েই বলি। আহ হচ্ছে তো মনে করো সাকিবের তো বয়স হয়েছে না, তো ওরে আমরা এখন বিয়ে দিব, ঠিক আছে? ওরে এখন কি করবো? বিয়ে দিব। তাহলে বিয়ে দিতে গেলে কি সাকিবের রাজি থাকা লাগবে, সাকিবের ফ্যামিলির রাজি থাকা লাগবে এবং মেয়ে পক্ষ মেয়ে পক্ষেরও রাজি থাকা লাগবে। তাহলে দেখো সব পক্ষ তো রাজি না, সব পক্ষ রাজি মানে কি সকলের সম্মতি আছে এখন। তাহলে সকলের সম্মতিতে এখন আমরা সাকিবের কি দিব? বিয়ে দিব। তাহলে প্রথম নম্বর ধারা হচ্ছে সকলের সম্মতি। আচ্ছা, সকলের সম্মতি দেওয়ার পরে ওদের তো বিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে? ওদের বিয়ে দিলে এখন ওদের বাধ্যতামূলক কি হবে বলতো? ওদের এখন বাধ্যতামূলক হানিমুনে পাঠিয়ে দেবে, তাই না? বিয়ে দিলে তো অবশ্যই হানিমুনে পাঠিয়ে দেবে। সাকিব স্যার আমরা সুইজারল্যান্ডে হানিমুনে পাঠাবো, ঠিক আছে? এটা হচ্ছে বাধ্যতামূলক, ঠিক আছে? তাহলে ধারা নাম্বার একচল্লিশ হচ্ছে কি বাধ্যতামূলক, বাধ্যতামূলক। আচ্ছা, বাধ্যতামূলক হানিমুনে পাঠালাম, ভালো কথা। এইবার শোনো, হানিমুনে গেলে কি হইতে পারে? এটা ইমাজিন করে আমরা সাকিব আর সাকিবেরও হানিমুনে গেছি, কি হইতে পারে? তাহলে আমি বলে দিচ্ছি কি হবে, একটা বিশেষ ঘটনা ঘটবে, ঠিক আছে? কি ঘটবে? বিশেষ ঘটনা। এই ঘটনাটা কি সেটাও আমি বলে দিই। বিশেষ ঘটনা, ঘটনাটা হচ্ছে হানিমুনে যাওয়ার পরে সাকিবের বউয়ের যখন মুখটা মেকআপ ধোয়া হলো, সাকিবের আর বউ পছন্দ হয়নি। দেখো এটা কি সাধারণত ঘটে? ঘটে না। ওর আর মেয়ে পছন্দ হয় না, আর মেয়েও সাকিবটা পছন্দ করে না। তাহলে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে না? বিশেষ ঘটনাটা ঘটছে। এখন মেয়েরাও তো পছন্দ হয় না, সাকিবেরও পছন্দ হয় না। এই ঘটনা যদি ঘটে তাহলে এই কি ওদের সংসার আর টিকবে? এখন টিকবে তো না। তখন কি করবে সাকিব আর সাকিবের বউ একসাথে কি করবে? ফেসবুকে লাইভে এসে বলবে যে আমরা কি করবো না, আমরা একসাথে থাকবো না। তার মানে কি, একটা বিজ্ঞপ্তি দিবে। কি দিবে? বিজ্ঞপ্তি দিবে। ওরা এখন বিজ্ঞপ্তি দিয়ে বলবে কি আমরা একসাথে থাকবো না, কারণ কি বউই তো পছন্দ হয় না, হাজবেন্ডও পছন্দ হয় না, বিজ্ঞপ্তি তো দিছে। তাহলে দেখো ওদের এই সংসারটাকে টিকবে? ওদের তো আমরা রেজিস্ট্রি করে বিয়ে দিছিলাম না, তাহলে এখন ওদের কই যেতে হবে? ওদের আদালতে যেতে হবে। কই যেতে হবে? আদালতে যেতে হবে। এখন আদালতে গিয়ে মীমাংসা হবে। তাহলে দেখো আমরা পাঁচটা ধারা পেয়ে গেছি। প্রথমে হচ্ছে কি সকলের সম্মতিতে আমরা যদি সাকিবের বিয়ে দিই তাহলে ওটা ধারা নম্বর চল্লিশ, বাধ্যতামূলক হানিমুনে পাঠাবো ধারা নম্বর একচল্লিশ। তারপর একটা বিশেষ ঘটনা ঘটবে সেটা আমরা না জানি, সেটা হচ্ছে ধারা নম্বর বিয়াল্লিশ। তারপর একটা হচ্ছে কি তারা একটা বিজ্ঞপ্তি দিবে, আর ধারা নম্বর চুয়াল্লিশ আদালতের সম্মতি করবে। এই হচ্ছে অংশীদারি ব্যবসায় বিলোপ সাধনের পাঁচটা ধারা, ঠিক আছে? তো অংশীদারি ব্যবসা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ক্লাসে।